শুক্রবার সকাল থেকে ব্যারাকপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনে চলছে নির্বাচন প্রক্রিয়া। একদিকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট প্যানেল করে নির্বাচনে প্রার্থী বাছাই করেছে জাতীয় কংগ্রেস, অন্যদিকে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে ভারতীয় জনতা পার্টির নির্বাচিত প্রার্থীরা। জোর কদমে চলছে নিজেদের প্রার্থী হিসেবে জয়লাভের লড়াই। সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের প্রক্রিয়া চলছে। তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের যৌথ প্যানেলে 17 জন প্রার্থী মনোনীত হয়েছেন। জোট প্যানেলকে কটাক্ষ করে নিজেদের জয়লাভ সুনিশ্চিত করে প্রতিক্রিয়া দিয়েছেন ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের প্রার্থী পার্থ দেবনাথ। তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের যৌথ প্যানেলে মনোনীত এক্সিকিউটিভ মেম্বার গৌতম দত্ত বলেন, সর্বভারতীয় স্তরে আমরা ইন্ডিয়া জোট করে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে লড়াইয়ের সম্মুখীন হয়েছি।
শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে ব্যারাকপুর সাব ডিভিশনাল কোর্টে। এখানে কোনো সমস্যা নেই, নিজেদের মধ্যে খুব ভালোই ভোট চলছে। আর এখানে আমরা বিভিন্ন দলেরও আছে, যেমন আমরা যেমনি ভারতীয় জনতা পার্টির বিজেপি লিগ্যাল সেল থেকে আমরা এখানে ভোটে লড়ছি। আমাদের দারুণ প্যানেল হয়েছে এবারে এবং আমরা ভীষণভাবে লড়াই দিচ্ছি এবং আমরা আশাবাদী আমরা এবারে যে নির্বাচন হচ্ছে ব্যারাকপুর সাব ডিভিশনাল কোর্টে, সেখানে আমরা জয়ী হব।
মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে। আমাদের আইনজীবীদের ভোট কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম ইয়ে, আমরা আজ থেকে সবাই বন্ধুর মতো পরিবেশ এখানে মিশছি, একে অপরের পাশাপাশি বিজেপির এজেন্ট, তৃণমূলের বুথ, বিজেপির বুথ, সব এজেন্টরা পাশাপাশি দাঁড়িয়ে একদম সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছেন এবং সকাল থেকে কোনো রিপোর্ট নেই।